যেই সমস্ত যুবক ভাইয়েরা হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছেন, আজ আপনাদের জন্য আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখলে আপনি জীবনও আর হস্তমৈথুন করবেন না। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে সমস্ত ভাইয়েরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, ষোলো বছর থেকে নিয়ে ত্রিশ বছরের মাঝখানে যাদের বয়স, আপনারা নেশায় পড়ে, পর্নোগ্রাফির নেশায় পড়ে, খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে হস্তমৈথুন নামক জিনিসটাকে, খারাপ জিনিসটাকে আপনারা বেছে নিয়েছেন আপনাদের জীবনে। এই হস্তমৈথুন করলে আপনার যেরকম দৈহিক অর্থাৎ শরীরের ক্ষতি হয়, ঠিক তেমনি ভাবে আপনার যৌন শক্তিও কমে যায়। আপনি যখন আপনার যৌবন বয়সে হস্তমৈথুন করবেন, বেশি বেশি নিজে নিজে খারাপ কাজ করবেন, নিজের বীর্য বের করবেন, দেখবেন আপনার দাম্পত্য জীবনে আপনি তখন সুখময় হতে পারবেন না। তাই ওলামায়ে কেরাম সর্বসম্মতিক্রমে এই খারাপ জিনিসটাকে অর্থাৎ হস্তমৈথুনকে নিষেধ করেছেন। প্রিয় যুবক ভাইয়েরা আমার, বিশেষ করে যারা প্রবাসে আছেন, এমন রাষ্ট্রে আছেন যে রাষ্ট্রে অপকর্ম করার সুযোগ সবচেয়ে বেশি, সেখানে আপনি এমন জায়গায় বসবাস করেন, সেখানে যদি আপনি জেনায় লিপ্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে, তাহলে কিছু কিছু উলামায়ে কেরাম আপনাকে হস্তমৈথুন করার অনুমতি দিয়েছেন। তবে অধিকাংশ উলামায়ে কেরামের পক্ষ থেকে কোনো ক্রমেই কোনোভাবেই হস্তমৈথুন করা জায়েজ নেই। বিশেষ করে সৌদি আরব, দুবাই ইত্যাদি দেশে যারা বসবাস করেন, যারা থাকেন, তাদের স্ত্রীরা আপনাদের কাছে থাকে না, আপনাদের কোনোভাবেই সুযোগ নেই হস্তমৈথুন করা। যদি আপনার যৌন চাহিদা এরকমই থাকে, তাহলে আপনি আপনার স্ত্রীকে সেখানে নিয়ে যাবেন, অথবা আপনি দেশে চলে আসবেন। প্রবাস নামক জিনিসটা আপনার জন্য নয়। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাদের বিবাহের বয়স হয়েছে, উপযুক্ত বয়স হয়েছে, তারা যেন তাড়াতাড়ি বিবাহ করে নেয়। যাদের সামর্থ্য নেই বিবাহ করার, তারা যেন রোজা রাখে। রোজা রাখলে তাদের যৌন চাহিদা কম থাকবে, তখন শয়তান তাদেরকে ধোঁকা দিবে না, তারা হস্তমৈথুন নামক খারাপ জিনিসটাতে তারা তখন লিপ্ত হবে না। প্রিয় যুবক ভাইয়েরা, তাই আমরা যাদের বয়স হয়েছে আমাদের, আমরা তাড়াতাড়ি যথা সম্ভব আমরা বিয়ে করে নেব। আমরা হালালভাবে স্ত্রীর সাথে সহবাস করে আমরা আমাদের চাহিদা মেটাবো। আর আমাদের যাদের সামর্থ্য নেই, আমরা বেশি বেশি রোজা রাখবো। রোজা রাখলে আমাদের কুপ্রবৃত্তি এটা দমন হবে, তখন যৌন চাহিদা কম থাকবে, আল্লাহর ভয় ভিতরে বেশি থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মা'লুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। যারা নিজের স্ত্রী এবং আগের যুগের যে প্রথা ছিল দাসী, এই দুইটা জিনিস ছাড়া অন্য কোথাও নিজের বীর্য বের করবে, তারা আদুন, সীমা লঙ্ঘনকারী। সেজন্য আমাদের যাদের স্ত্রী নেই, আমরা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব, তাহলে আমাদের কুপ্রবৃত্তিটা দমন হবে। এছাড়াও হস্তমৈথুন করলে নিজের শরীরের ক্ষতি হয়, শরীর শুকিয়ে যায়, ক্যালসিয়াম কমে যায়, সেই দিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেহেতু ইসলাম এটাকে সর্বসম্মতিক্রমে নাজায়েজ ঘোষণা করেছে, যদিও কিছু বিশেষজ্ঞ ডাক্তাররা অনুমতি দিয়েছে, কিন্তু ইসলাম কোনোভাবেই এই হস্তমৈথুনকে সমর্থন করে না, অনুমতি দেয় না। প্রিয় যুবক ভাইয়েরা, আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন, আমিন।